হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। যারা এমপিওভুক্ত শিক্ষক রয়েছেন তাদের জন্য এমপিওভুক্ত জোটের সদস্য সচিব জানিয়েছেন কিছু তথ্য। ষষ্ঠ গ্রেড ও সপ্তম গ্রেড দাবি সহ পাঁচ দফা দাবি জানিয়েছেন। চলুন আমরা বিস্তারিত দেখে নিই। পাঁচ দফা দাবি এমপিওভুক্ত শিক্ষকদের ষষ্ঠ ও সপ্তম গ্রেড সম্পর্কে জোটের সদস্য সচিব জানিয়েছেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে ষষ্ঠ গ্রেড এবং সহকারী প্রধান শিক্ষকের সপ্তম গ্রেড সহ পাঁচ দফা দাবি জানিয়েছেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট। এ দাবি দেওয়া সহ আবেদন শিক্ষা মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে বলে জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি জানিয়েছেন। আবেদনপত্রটি মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে শেয়ার করেছেন দেলোয়ার হোসেন আজিজি। তিনি বলেছেন, লিখেছেন যে প্রধান শিক্ষককে ষষ্ঠ গ্রেড এবং সহকারী প্রধান শিক্ষককে সপ্তম গ্রেড প্রদান সহ যৌক্তিক দাবি দাবাগুলো আজকের মিটিং এর আগেই আবেদন মন্ত্রণালয়ে জমা দেওয়া হয়েছে। শিক্ষা উপদেষ্টা বরাবর দেওয়া চিঠিতে এমপিও নীতিমালা ও জনবল কাঠামোতে যে বৈষম্য ও অস্পষ্টতা রয়েছে সেগুলো সংশোধনের জন্য অনুরোধ করা হয়েছে। দাবিগুলো হলো, প্রশাসনিক পদসমূহে যেমন অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সুপার, সহকারী প্রধান শিক্ষক সহ সুপার পদসমূহের জন্য নির্দিষ্ট বছরের অভিজ্ঞতার উপর উচ্চতর গ্রেড দেওয়া। বিদ্যমান নীতিমালা সহ প্রধান শিক্ষক সহ সুপারদের বেতন কোড ও সিনিয়র শিক্ষকদের বেতন কোড একই হওয়ায় প্রশাসনিক কাজে অনেক ক্ষেত্রে জটিলতার সৃষ্টি হচ্ছে। তা সহ প্রধান সহ সুপারদের এবং সপ্তম প্রধান শিক্ষক ও সুপারদের ষষ্ঠ গ্রেডে উন্নীত করতে হবে। অর্থাৎ সহ সুপার এখানে বলছে যে সহ সহ প্রধান ও সহ সুপারদের সপ্তম এবং প্রধান শিক্ষক ও সুপারদের ষষ্ঠ গ্রেডে উন্নীত করতে হবে। এছাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাধ্যমিক বিদ্যালয়ের মতো মাধ্যমিক পর্যায়ে সহকারী শিক্ষকদের শুরু থেকেই দশম গ্রেড প্রদান, সহকারী শিক্ষকদের লাইব্রেরি ও তথ্য বিজ্ঞান সিনিয়র শিক্ষক হিসেবে পদোন্নতিতে অন্তর্ভুক্ত করা এবং এমপিওভুক্ত এনটিএসধারী সব শিক্ষক কর্মচারী বদলি চালু করা। চিঠিতে শিক্ষকদের পক্ষে এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী আহ্বায়ক মোহাম্মদ মাইনুদ্দিন এবং সদস্য সচিব মোহাম্মদ দেলোয়ার হোসেন আজিজ। এমপিওভুক্ত এবং নিবন্ধন সংক্রান্ত তথ্যগুলো জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। Thank you for watching.